শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত।
আরশে আজিমে গিয়েও আমার নবী আমাদের কথা ভুলে নাই। আমার নবী হাসরের মাঠে উম্মতের কথা ভুলবে না। সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে নিজের চিন্তা করবে। ওই কঠিন মুহূর্তে আমার নবী ইয়া নফসি ইয়া নফসি বলবে না। আমার নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে আমার নবী তখন বলবে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আয় আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও। অন্যান্য নবীরা বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই হাসরের মাঠে কঠিন মুহূর্তে জাহান্নাম যখন সামনের দিকে আগাবে, আমার নবী তখন ইয়া নফসি ইয়া নফসি বলবে না। আমার নবী ওই কঠিন মুহূর্তে বলবে, ও দয়াময় আল্লাহ, এই কঠিন মুহূর্তে আমার উম্মতের কি হবে? আমার উম্মতদেরকে বাঁচাও, আয় আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও। আমার আল্লাহ বলবে, পয়গম্বর, দুনিয়ায় আপনাকে কম কাঁদন কাঁদাই নাই। আপনি দুনিয়ায় আসার ছয় মাস আগেই আপনার বাবা দুনিয়া থেকে নাই। আপনি আসার পরে কয়েক বছরের মাথায় আপনার মা দুনিয়ায় নাই। ও পয়গম্বর, কাফের বেঈমানেরা আপনাকে কম কষ্ট দেয় নাই, আপনার মাথার ভিতরে হেলমেট ঢুকেছে। ওহুদের ময়দানে কাফের বেঈমানেরা মাথার ভিতরে হেলমেট ঢুকাইয়া দিছে। ওই তায়েফের ময়দানে আপনাকে রক্তাক্ত করে কম কষ্ট দেয় নাই। ও পয়গম্বর, আজকে হাসরের মাঠ আপনার কাদার জায়গা না। ও পয়গম্বর, আজকে আপনি কাঁদবেন না। ও নবী আমার, আপনি মাথা উঠান। আল্লাহর নবী মাথা উঠায় না, মাথা উঠায় না। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আপনি মাথা উঠায় দেন। অবশেষে আমার আল্লাহ এক পেয়ালা পানি ফেরেশতার হাতে দিয়া বলবে, ওই জাহান্নামের গায়ে ছিটায়া দাও। ওই ফেরেশতারা জাহান্নামের গায়ে পানি ফোঁটা ছিটাইয়া দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে চলে যাবে। আল্লাহ নবী বলবে, আল্লাহ, আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ দিয়া আল্লাহু আকবার। ও দয়াময় আল্লাহ, এটা কিসের পানি? এটা জমজমের পানি নাকি মহাসাগরের পানি? আমার আল্লাহ বলবে, পয়গম্বর, এটা জমজমের পানি না, হাউজে কাউসারের পানিও না, এটা হলো এই গাউদিয়া আব্দুল আজিজ ডালি জামে মসজিদে শবে মেরাজের রাত্রিতে
আখিরি বয়ানে, আখিরি মোনাজাতে আমার বান্দারা
জাহান্নামের কথা শুনিয়া আমার ভয়ে, গুনাহ ছাড়ার জন্য আখিরাতের ভয়ে তারা চোখে থেকে এক ফোঁটা পানি ছেড়ে দিয়েছে।
ও পয়গম্বর, আজকে এটা কোনো জান্নাতি অন্য কোনো পানি না, হাউজে কাউসারের জমজমের পানি না, এটা হলো ওই শবে মেরাজের রাত্রিতে আমার বান্দা বান্দিদের চোখের পানি।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।